গত কয়েকদিন আগে আপনারা দেখছেন সুলতানপুরের এই মুচরে তাহেরী রাতের বেলা ওয়াজ করে আট দশটা গুন্ডা সন্ডা লইয়া স্লোগান দিছে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। মানে আমাদের এই যে এই যে সমন্বয়ক ভাইরা তাদের স্লোগানকে নকল করে সে নতুন ভাবে এদেশের মানুষকে আকর্ষণ করার পাইতারা চালাচ্ছে। আমি উবাইদুল মুক্তাদিদের পা চাটা কুত্তা তাহেরীকে বলবো, এ স্লোগান দিতে ব্রাহ্মণবাড়ি আসবা না। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? তুমি না আওয়ামী লীগের দালাল আসিলা? এ বলেন উবাইদুল মুক্তাদিরের পক্ষে সে ভোট চাই নাই? আরে ভাই কথা বলেন না কেন? উবাইদুল মুক্তাদিরের চামচামি সে করে নাই? আজকে ডিসিআর এসপি মহোদয় বলেছেন তার ওয়াজ ব্রাহ্মণবাড়িয়া চলবে না, চলতে দেওয়া হবে। আর একটা কথা বলি, আফসুসের একটা জায়গা বলি, এ আহলে সুন্নাহ ওয়াল জামাতের এই নামটা চুরি করছে তাহেরী ভণ্ডরা। ওমা ঘুমাই গেছেন কেন আপনারা? তারা আহলে তারা আহলে বেদাত বলেন, তাহেরীরা কি নাম দিছে আহলে সুন্নি। এ শোনেন আমার কথা শুনেন, আমার দিকে তাকান। প্রকৃত সুন্নি হচ্ছে কওমি উলামায়ে কেরাম। এই নামটা চুরি করছে ভান্ডারীরা। জাহাঙ্গীর হুজুরে দেখছেন না কদিন আগে যে ফানিত নাম ছিল, দেখতে একটা জলস্ত্রীর মতো মনে হয়েছিল। এরা নাম দিয়ে সুন্নি, অথচ সুন্নতের লেশ তাদের নেই, আছে বেদা। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন সুলতানপুরের এই মুচরে তাহেরী রাতের বেলা ওয়াজ করে আট দশটা গুন্ডা সন্ডা লইয়া স্লোগান দিছে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। মানে আমাদের এই যে এই যে সমন্বয়ক ভাইরা তাদের স্লোগানকে নকল করে সে নতুন ভাবে এদেশের মানুষকে আকর্ষণ করার পাইতারা চালাচ্ছে। আমি উবাইদুল মুক্তাদিদের পা চাটা কুত্তা তাহেরীকে বলবো, এ স্লোগান দিতে ব্রাহ্মণবাড়ি আসবা না। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? তুমি না আওয়ামী লীগের দালাল আসিলা? এ বলেন উবাইদুল মুক্তাদিরের পক্ষে সে ভোট চাই নাই? আরে ভাই কথা বলেন না কেন? উবাইদুল মুক্তাদিরের চামচামি সে করে নাই? আজকে ডিসিআর এসপি মহোদয় বলেছেন তার ওয়াজ ব্রাহ্মণবাড়িয়া চলবে না, চলতে দেওয়া হবে। আর একটা কথা বলি, আপনাদের ভাদুঘর আসে আগ্রাবাদের একটা ভণ্ড সাহাবি বিদ্বেষী সাইফুর রহমান নিজামী, তার ছেলে ইমাম হায়াত, যারা নবীর সাহাবী আমির মুয়াবিয়াকে কাফের বলে। আওয়াজটা হয় নাই, একটু জুড়ে বলেন। এই সাহাবি বিদ্বেষীরা ভাদুঘর ঢুকতে পারবে না। এই ভাদুঘরের যুবকরা রাজি আছো তোমরা? আমিরে মুয়াবিয়ার শত্রুরা ভাদুঘর ঢুকতে পারবে না, ঢুকবে তো পিঠার চামড়া উঠায় দিতে হবে। কারা কারা রাজি হাত উঠে আল্লাহকে দেখাও।
তাকবীর, নারায়ে তাকবীর। সাহাবা কেরামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
তাদের আরেকজন সুলেজেন আছে নাইম দৌলতবাড়ির। আরে ভাই কথা বলেন না কেন? নাইমের আস্তানা মাটির সাথে মিশায়া দিতে হবে। এ ভণ্ডের আস্তানা ব্রাহ্মণবাড়িয়ার সীমানায় থাকবে না। রাজা আছেন ইনশাল্লাহ। আমাদের শাইখ সাজিদুর রহমান হুজুর জানিয়েছেন, ডিসি এবং এসপি মহোদয়রা জানিয়েছেন তাহেরীর ওয়াজ ব্রাহ্মণবাড়িতে ব্যান।
যেখানে পাবেন ইনফর্ম করবেন, পুলিশ ভাইরা গিয়ে ব্যবস্থা নেবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? এবার আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মাহফিলটা চলার দরকার আছে না নাই? সবাই বলেন না, এই মাহফিলটা হওয়ার দরকার আছে না নাই? এই মাহফিলের পক্ষে কে কে আছেন দুই হাত উঠে আল্লাহকে দেখান।